কথা বলবেন নাকি আবার ফাঁকি দিবেন?
হ্যাঁ, তার সাথে ভিডিও কলে কথা বলবো অবশ্যই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
জান্নাত নাকি জান্নাতি?
হ্যাঁ, জান্নাত।
জান্নাত।
হ্যাঁ, আমার দেশের বাড়ি বগুড়াতে, এখন বর্তমানে ঢাকা থাকি।
কোথায় থাকেন আপনি? ঢাকায় কার সাথে থাকেন?
না নানির কাছে থাকি।
নানা নানির কাছে?
হ্যাঁ, বা আমার বয়স যখন ছয় বছর ছিল আমার বাবা মা ফেলে দিয়ে আমার চলে গেছে।
বাবা মা? বাবা মা ফেলাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ
এখন বাবা কি একদিকে গেছে, মা একদিকে গেছেন এরকম, নাকি বাবা মা দুইজনে একদিকে গেছে?
হ্যাঁ। না, বাবা আর কি অন্য একটা মেয়েরে বিয়ে করছে, এখন আম্মু এখন অন্যদিকে চলে গেছে।
আচ্ছা, তো আপনারও তো বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ার বয়স হইলে কি হইবে, একটা ভালো মনের মানুষ পেলে তারপরে তো বিয়া বসবো।
কি রকম ভালো মনের মানুষ,
যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমি তার কাছে বিয়া।
কি রকম দায়িত্ব?
কিরকম দায়িত্ব, এই যে নানা নানির কাছে থাকে, ছোটকাল থেকে মানুষ হয়েছে, বড় হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ। এখন যখন বিয়ে হবে আপনার, তখন কি নানা নানিক নিয়েই যাবেন নাকি শুধু আপনি যাবেন?
হ্যাঁ, না, আমি একাই যাবো।
কে নানিক নিয়ে গেলে হয় না?
না না, নানা নানি সেখানে এখানে থাকবে।
নাতি নাতিনের সাথে নানিও পাওয়া গেল।
<chuckles> এইটুকু।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো।
হ্যাঁ,
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে, এখন বিয়ে হওয়ার দরকার। আপনার মানে বয়স্ক লোক পছন্দ নাকি আহ জোয়ান লোক পছন্দ?
যেরকমই হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, খালি আমার মনের মতন হইলে হইবে।
মনের মতন হইলে হইব।
হ্যাঁ,
কি রকম হইলে মনের মতন হবে?
কিরকম হইলে যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, হ্যাঁ, তার কাছে আমি বিয়া বসমু।
হ্যাঁ, দায়িত্ব নিবে তো পাশে থাকবে, শুধু পাশেই থাকবে নাকি?
না, ভালো মনের মানুষ হলে অবশ্যই বিয়া বসমু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে? যদি আপনার পাশে থাকার মানুষটা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, আমার বাটন ফোন আছে।
বাটন ফোন আছে, ক্যামেরা ফোন নাই?
হ্যাঁ, না, টাচ ফোন ছিল, ডিসপ্লে চলে গেছে।
কেন? ডিসপ্লে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি ঠিক আছেন তো? আচ্ছা, তা আপনার ডিসপ্লে ঠিক করতে কত টাকা লাগবে?
সাড়ে তিন হাজার টাকা লাগবে, বেশি না।
অনেক দামি ফোন, কে কিনে দিছিল?
হ্যাঁ, আমার নানি কিনে দিছিল।
নানি কিনে দিছিল?
হ্যাঁ, নানি কাজ কইরা মানুষের বাসায় যে টাকা পাইছিল ওই টাকা দিয়ে আমার ফোন কিনে দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার ফোন নাম্বার আমার হাতে যেটা দিচ্ছেন ওইটাই?
হ্যাঁ
আর আপনাকে যদি কেউ ফোন দেয়, যদি ওইটা ঠিক করে দেয় মোবাইলটা, আপনার নষ্ট মোবাইলটা, তার সাথে ভিডিও কলে কথা বলবেন নাকি আবার ফাঁকি দিবেন?
হ্যাঁ, তার সাথে ভিডিও কলে কথা বলবো অবশ্যই। না, ফাঁকি কেন দিব তার সাথে, সত্যি ফাঁকি দিব না আমি, আমি ফাঁকি দিব না বললাম তো, সত্যি।
সত্যিই ফাঁকি দিবেন না? যদি ফাঁকি দেন? আচ্ছা ঠিক আছে। তো আপনার ফোন নাম্বার আমার হাতে যেটা দিচ্ছেন এটা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one six two three seven two six four eight nine.
আচ্ছা, zero one six two three seven two six four eight nine.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one six two three seven two six four eight nine. এই নাম্বারটিতে আপনারা ফোন দিলে এই সুন্দর মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু আর কিছু বলার আছে?
না।
কিচ্ছু বলার নেই? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।